রাজপুর নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামের শেষ দিকে একটি নদী ছিল, আর সেই নদীর পাশে ছিল একটি মন্দির। মন্দিরটি যেহেতু একটু দূরে ছিল, তাই ভক্তরা যাওয়া আসা করতে কষ্ট হতো, যার কারণে সঠিক সময়ে পুজোর উপকরণগুলো যেমন ফুল, বেলপাতা, তুলসী ইত্যাদি জিনিসগুলো নিয়ে মন্দিরে যেতে অনেক সময় হতো। তাই গ্রামের সবাই সিদ্ধান্ত নিল প্রতিটি ঘর থেকে একজন করে প্রতিদিন এই পুজোর উপকরণগুলো মন্দিরে দিয়ে আসবে। যেই কথার সেই কাজ, প্রতিদিন মন্দিরে একজন একজন করে যাওয়া শুরু করলো সেই মন্দিরে। প্রতিদিনের মতো আজও ঠাকুরমশাই বসা আছে মন্দিরে, কখন পুজোর উপকরণ নিয়ে আসবে আর তিনি ভগবানের পূজা করবেন। হঠাৎ তিনি দেখতে পেলেন এক সুন্দরী কন্যা ফুলের ঝুড়ি নিয়ে মন্দিরের দিকে আসছেন। ঠাকুরমশাই সেই কন্যাটির দিকে তাকিয়ে রইলেন এবং ঠাকুরমশাইয়ের ভালো লাগে। ঠাকুরমশাইয়ের মনে কথা মনেই চেপে রাখলেন। সেই কন্যাটি মন্দিরে প্রবেশ করলেন এবং ঠাকুরমশাইকে বললেন, ঠাকুরমশাই, এই নিন পুজোর ফুল। ঠাকুরমশাই পুজো করলেন এবং সেই মেয়েটি প্রসাদ নিয়ে বাড়ি ফিরে গেলেন। কিন্তু ঠাকুরমশাই নিজের মনকে আর শান্ত রাখতে পারলেন না। সবসময় মেয়েটির কথা চিন্তা করতেন, আগের মতো পুজোয় মন বসে না। দেখতে দেখতে একসময় ঠাকুরমশাইয়ের ওই মন্দিরে মৃত্যু হয়। একসময় স্বর্গীয় দূত আসে আর অন্যদিকে যমের দূতও আসে ঠাকুরমশাইকে নিয়ে যাওয়ার জন্য। দুই পক্ষের মধ্যে ঝগড়া হয় এবং কোনো উপায় না পেয়ে যমদূত এবং স্বর্গের দূতরা ভগবান শ্রীবিষ্ণুর কাছে সমাধান চান। ভগবান সব কথা শোনার পর বললেন, পুরোহিত দেবতাদের পূজা অর্চনা করলেও তা ভক্তিসম্পন্ন ছিল না। সেই সবসময় কন্যাটির কথা চিন্তা করেছে, যার কারণে তাকে কিছু সময়ের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই কথা শোনার পর যমদূতরা ঠাকুরমশাইকে নরকে নিয়ে গেল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই বেল বাটনটা প্রেস করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন।